বাবা, আমি বাঁচতে চাই, আমি তোমাদের বুকে থাকতে চাই। আল্লাহ তুমি আমার বাঁচাও।
বাবা রে, আমার বাবা বাঁচতে চায়, আপনারা আমার পোলারা বাঁচান, আমার পোলা বাঁচতে চায়, আমার বুকে আমার পোলা থাকতে চায়।
শুনেন, আল্লাহ আল্লাহ আল্লাহকে ডাকেন, বলেন আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন, হ্যাঁ
আল্লাহ তুমি আমার পোলারা বাঁচাও,
আল্লাহ,
আল্লাহকে ডাকো বাবা, আল্লাহকে ডাকো, শুনো আল্লাহকে ডাকো, ঠিক আছে? বাঁচা মরার দায়িত্ব হচ্ছে আল্লাহ।
আল্লাহ আমার পোলারা আপনারা বাঁচান,
দর্শক আল্লাহর হাতে। আসলে আমরা দেখাচ্ছি দর্শক, আমরা যে ওনার যে এই ট্রিটমেন্টগুলো ওনারা বর্তমান হয়েছে এই বাচ্চাটার, এই যে ট্রিটমেন্টগুলো দেখাচ্ছি দর্শক, এই যে ট্রিটমেন্টগুলো বর্তমান চলতে আছে, সন্তান এবং বাবা মা কেউ জানে না যে তার ব্লাড, যত ডাক্তার আছে সব ডাক্তার শেষ, ওনাদের জায়গা সহায় সম্পত্তি সব শেষ।
আমার পোলারা বাঁচায় রাখো আমার আল্লাহ, আমার পোলারা বাঁচাও, আমার বুকে ফিরে দাও আমার পোলারা, আমার পোলারা জন্যে আমার কাছে আর কিছু নাই,
এখন বর্তমানে ঢাকা পিজি হাসপাতালে ওনারা চলে আসছেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা ওরা দেখছে যে বাচ্চাটা আছে, ওরা অলরেডি দুইটা কেমোথেরাপি দিয়েছেন। এই দেখছে দেখা যে মাথার যে মাথার যে চুলগুলা চুলগুলা সব পড়ে গেছে।
মাথার চুল সব পড়ে গেছে।
দর্শক, মাত্র সন্তানকে বাঁচানোর জন্য বাবা মা কত কষ্ট করছেন। এই যে বাবা দেখতে পাচ্ছেন উনি একজন গার্মেন্টস, আপনি কি কাজ করেন ভাই?
আমি গার্মেন্টস চাকরি করি।
গার্মেন্টস চাকরি করেন না? এই এই আইসার আপনার কোনো সন্তান আছে? আর একটা আমার সন্তান।
না, আমার একটাই।
আল্লাহ, প্রিয় ভাইয়ারা, বাবার এই বাবার ভাই মার না একটা নাম্বার আছে, আমরা দিয়ে দেবো, এই নাম্বারটা দিয়ে দেবো।
আমার পোলারা বাঁচালো,
যদি কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই যদি একটু দয়া করেন তাহলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন ভাই।
আমার পোলারা আপনারা সাহায্য করুন। দেশ গ্রামে দেশ বিদেশিরা, প্রবাসী ভাইরা, আপনারা আমার পোলারা একটু সাহায্য করুন।
হ্যাঁ,
আপনারা সাহায্য না করলে আমার পোলারা বাঁচতো না। আমি এত টাকা পয়সা কই পাবো? আমি গরিব মানুষ, আমার যা আছে সব শেষ করে দিচ্ছি পোলারা পিছে এক টাকা কইরা।
তুমি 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 লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো? কোন জায়গায় পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো?
জি।
সূরা বলতে পারবা? সূরা বলতে পারবা?
বলো আলহামদুলিল্লাহ গো,
বলো তো বাবা সাহেব, একটু সূরা বলো তো, আল্লাহর জন্য বলো, আল্লাহর জন্য বলো।
গো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, আমিন।
দর্শক, আসলে যে অবস্থা বর্তমানে, তার শারীরিক যে অবস্থা, এই অবস্থায় সে একটা সূরা বলছে, সূরা ফাতিহা বলছে যে সূরা পাঠ করে যদি কোনো অসুস্থ মানুষ তার পানি পান করে, সেও আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। আমরা দোয়া করি এই বাচ্চাটা আল্লাহ তাআলা সুস্থ করে দেখ। আর দশ ভাই তোমরা যারা আছো যদি একটু পারো সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে, ওনাদের যে নাম্বারটা দেবো, নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাম্বার আছে, পার্সোনাল নাম্বার, হয়তো ভাই ধরবে নাহলে আপুটা ধরবে। দয়া করে ভাই আপনি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন না। বাচ্চাটা মাঝে মাঝে পরে বেসিংয়ে পরে গিয়ে তার তার পায়ের অবস্থাটা খুব খারাপ হয়েছে, সে হাঁটাচলা করতে পারে না বর্তমানে।
তিন চার মাস ধরে হাঁটতে পারে না, তিন চার মাস ধরে পায়ে ব্যথা পাইছে, পাউডার শুকা না, হাঁটতে পারে না, আরে কুলো নিয়ে নিয়ে সব কিছু করুন লাগে, এনুনিন লাগে।
হ্যাঁ,
প্রবাসী ভাইয়েরা, এই দেশ গ্রামী ভাইয়েরা, আপনারা আমার পোলার দিকে চাই আমার সাহায্য করুন, ভিক্ষা দেন আমারে। আমার পোলা অনেক দিন ধরে অসুস্থ, যা ছিল সব শেষ করে দিয়েছি আমার পোলাটার পিছে। আমার আনার সমর্থ নাই, আপনাদের কাছে আমি আসল চাই ভিক্ষা চাইতাছি। আমার পোলার আপনারা একটু সাহায্য করুন, আপনারা সাহায্য করলে আমার পোলার আমি চিকিৎসা করতে পারবো। আপনারা
আস্তে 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 রাখেন, শুনেন জাতিমনের কথা শুনেন। বাসার বাসার মালিক আল্লাহ, শুনেন, আল্লাহ বাঁচাইব। দশ ভাই যারা দেখছে শুনেন, দশ ভাই যারা দেখছে আপনাদের ভিডিওটা দেখছে ওনারা। প্রিয় ভাইয়ারা, আমি হাত জোর করে অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, আপনারা জানেন যে আমরা সত্য এবং সঠিক ঘটনা তুলে ধরার জন্য সবসময় চলে এসে আপনাদের সামনে। আমি একজন অসুস্থ মানুষ ভাই, আমি অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলা রহমত করছে, আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে। আমি মানে বাঁচানো, আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে, এই জন্যই আমি এখানে হয়তো বা আইসা ওনার ভিডিওটা করতে পারছি। দর্শক, এই জন্য যারা দেখছেন দয়া করে আল্লাহর জন্য হইলেও যদি ভাই দশ টাকা দিতে নাও পারেন, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন ভাই। অতঃপর আমরা একটা শেয়ারে, একটা লাইক, একটা কমেন্টে এই অসহায় পরিবারটা তার সন্তানের চিকিৎসার একটা ব্যবস্থা করতে পারবে ভাই। ভাই কিছু চাই না আপনার কাছে ভাই, দশটা টাকা যদি দিতে না পারেন শেয়ার দিয়ে দেন ভাই। এই জন্য কোনো মা কোনো বাবা চায় না তার সন্তান মা বাবার চোখের সামনে থেকে চলে যাক। এই সন্তানের যে অবস্থা বর্তমানে, যে দেখেন একেবারে সে তার তার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সে বৃদ্ধের মতো হয়ে গেছে। দেখেন দর্শক, পুরো মাথার চুল সব পড়ে গেছে, হ্যাঁ বৃদ্ধ হয়ে গেছে গিয়া। দেখ আমিও দোয়া করি আল্লাহ তাআলা এই সন্তানকে আল্লাহ তাআলা বাঁচাক ভাই, কান্দেন না। হ্যাঁ
প্রবাসী ভাইরা, আপনারা সবাই আমার সাহায্য করার, বাচ্চারা বাঁচান, অনেক টাকা লাগবে প্রবাসী ভাইরা, আপনারা টাকা দিলে আমার বাচ্চারা বাঁচবো। উপরে আল্লাহ, নিচে আপনারা, আপনারা সাহায্য করেন আমার বাচ্চারা বাঁচবে।
প্রিয় ভাইরা, এই জন্য আসলে দশ ভাই যারা আছেন, একটি কথা আছে যে দশ মিলে করি কাজ সাড়ে দিন আইলাস। এই জন্য দশ ভাই যারা আছেন যদি দয়া করেন, আপনাদের একটু একটু দয়া, একটু একটু দান, একটু সহযোগিতা হয়তো বা এই ছেলেটা চিকিৎসার একটা ব্যবস্থা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।